আসসালামু আলাইকুম। কী অবস্থা সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজ করা কিন্তু কোনো খারাপের না, নিজের কাজ নিজে করা ভালো, শরীর স্বাস্থ্য সব কিছু ভালো থাকে। এক সময় আমি যে সময় 2004-এ আইছি, এই সময় কিন্তু নিজে গাড়ি দিয়ে সেরা নিজের হানার টাকা জোগাড় করছি আর বেতন দেশে পাঠাইছি আর কি। দেশে যে অন যে অবস্থা শুরু হয়েছে, দেখলাম যে চাঁদা তুললা হাইতাছে, আগে ছিল 1 লাখ, অন হয়েছে 5 লাখ। ভাই, এগুলো না করে আপনি নিজের কাজ নিজে করেন, কাজ কাম করে খান, ব্যবসা বাণিজ্য করেন, সবচেয়ে ভালো, বুঝছেন? আমি মনে করি গাড়ি ধোয়া ভালো আছে, বুঝছেন? যদি আপনি পরের কাছ থেকে চাঁদা তোলার থেকে নিজে গাড়ি ধুয়ে হাইবেন, এর মধ্যে সম্মান আছে। তারপরে এই যে মানুষগুলো মারেন চাঁদার জন্য, কারো মা বাপ হারাইতেছে, এগুলো কি ঠিক? ঠিক না। ওকে, সবাই ভালো থাকেন। আসেন আমরা যার যার থেকে নিজের কাজ নিজে করি। কাজ করলে ভালো, কাজ করলে শরীর স্বাস্থ্য সব কিছু ভালো থাকে। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।